সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। আজ আবার এক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে নিয়ে এলাম। আলোচনার বিষয় হলো, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আদৌ নিয়োগ হবে কি? প্রশ্ন কিন্তু শুধু আমার নয়, প্রশ্ন অনেকের। আপনারা সবাই জানেন, গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সালের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর প্যানেল বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। তারপর আবেদনের ভিত্তিতে আনটেন্টেড ক্যান্ডিডেটদের, অর্থাৎ শিক্ষকদের, শুধু অশিক্ষক কর্মচারীদের নয়, ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়। যদিও যেটা বললাম, গ্রুপ সি আর গ্রুপ ডি ক্যান্ডিডেটরা আবেদন করলেও সেই আবেদনে সুপ্রিম কোর্ট সাড়া দেয়নি। এরপর নতুন করে পরীক্ষায় নেওয়া হয় বাতিল শিক্ষকদের সাথে আগে প্যানেলে যারা পরীক্ষা দিয়েছিল আগের পরীক্ষা তারা, এবং নতুন পরীক্ষার্থী যারা এই কয়েক বছরে যোগ্যতা অর্জন করেছে পরীক্ষা দেওয়ার, তাদেরও পরীক্ষা নেওয়া হয়। এই পরীক্ষাটা একসঙ্গে নিতে গিয়ে অনেক প্রশ্ন, অভিজ্ঞতা নাম্বার নিয়ে প্রশ্ন, একাধিক কেস হয়েছে, সেই কেস আজও কোর্টে চলছে। তা এই জটিলতার মধ্যে দিয়ে নিয়োগ প্রক্রিয়া অনেকটাই এগিয়ে গেছে, এখন সুসম্পন্ন হয়নি। তবে আমি আজ সে বিষয়ে যাচ্ছি না, নিয়োগের জটিলতার বিষয়ে। ডিসেম্বরে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার কথা ছিল, ডিসেম্বরে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা যাবে না এই মর্মে সুপ্রিম কোর্টের কাছে আবার এসএসসি সময় বাড়ানোর জন্য আবেদন করে। তারা ন মাস অতিরিক্ত সময় চেয়েছিল এবং সুপ্রিম কোর্ট বিবেচনা করে তাদেরকে আট মাস সময় দেওয়া হয় অতিরিক্ত। আমার চিন্তা এখানে, যেখানে আট থেকে ন মাস, ধরুন এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত, তিন তারিখে বাতিল হওয়ার পরে কিছুদিন লেগেছিল এই অনুমতিটা পেতে, আবার কোর্টে যেতে, প্রায় আট থেকে সাড়ে আট মাস কি ন মাস হবে না সময়ের মধ্যে সুপ্রিম কোর্ট নিয়োগ কমপ্লিট করতে বলেছিল।
তারপরে নিয়োগ প্রক্রিয়া চলছিল, পরীক্ষা নেওয়া হয়েছে, তারপরে ইন্টারভিউ অনেক এগিয়ে গেছে একদম লাস্ট পর্যায়ে। তারপরে কি করলো, আবার ন মাস সময়ের জন্য আবেদন করলো এবং সুপ্রিম কোর্ট ন মাসের জায়গায় আট মাস সময় দিয়ে দিল। আমার তো মনে হয় এতটা সময় দেওয়া ঠিক হয়নি, যদিও আমার বক্তব্য কোনো কার্য লাগবে না, বলাটাও কত দূর প্রাসঙ্গিক সেটাও জানি না। আট মাসের মধ্যে যখন নিয়োগ করার কাজটা বলা হয়েছিল, পরীক্ষা হয়ে গেছিলো, ইন্টারভিউ হয়ে গেছে, জাস্ট এইটি পার্সেন্ট মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আবার আট মাস সময় দেওয়াটা অযৌক্তিক বলে মনে হয়েছে আমার। কারণ এক দু মাসে নিয়োগটা কমপ্লিট করা যেত, যদিও আইনি জটিলতা আছে। তাই আইনি জটিলতার ব্যাপারটা আলাদা। আমার মনে হয় জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নিয়োগপত্রটা কমপ্লিট, নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করে দেওয়া যেত, আর সেটাই উচিত ছিল ভোটের আগে নিয়োগটা করে দেওয়া। তা এই আট মাস যে সময়, এই সময়টাতেই চিন্তাটা আরও বাড়িয়ে দিয়েছে, ঘুম কেড়ে নিয়েছে অজস্র বঞ্চিত চাকরি প্রার্থীর। আট মাস আগস্ট পর্যন্ত সময় পেয়েছে সেটা ঠিকই, কিন্তু ঘুম তো থাকবে না। সঙ্গে যারা নতুন পরীক্ষার্থী তাদেরও ঘুম হারিয়ে গেছে। যত দ্রুত নিয়োগ হবে ততই মঙ্গল। তার মধ্যেও যে বিষয়টি নিয়ে আমি আজকে বলতে চাইছি সেটা হচ্ছে একটু আলাদা। কারণ একটা আরটিআরের ভিত্তিতে আমরা জানতে পারলাম যে এ পর্যন্ত বাইশ হাজার তিপান্নটি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী খোলা হয়েছে প্রাথমিক বিদ্যালয়ে, যদিও মাধ্যমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীকে বন্ধ করা হয়নি কোথাও। আর বাকি আছে সাতাশ হাজার তিনশো পনেরোটি, সেগুলোকে অতি দ্রুত খুলে দেওয়া হবে পঞ্চম শ্রেণী। তার ফলে অবশ্যই হাই স্কুলে, মাধ্যমিক স্কুলে প্রাথমিক পঞ্চম শ্রেণীটা বন্ধ হয়ে যাবে। দেখুন, একটা প্রাথমিক হাই স্কুলে পঞ্চম শ্রেণী প্রায় টোয়েন্টি পার্সেন্ট ছাত্রছাত্রী। তাহলে আপনাদের ভাবতে হবে, যদি টোয়েন্টি পার্সেন্ট ছাত্রছাত্রী প্রাইমারি স্কুলে চলে যায়, তাহলে অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট শিক্ষকের ভ্যাকান্সিও কমে যাবে হাই স্কুলে। প্রাইমারিতে বাড়বে অবশ্যই, কিন্তু হাই স্কুলে তো টোয়েন্টি পার্সেন্ট ভ্যাকান্সি কমে যাবে, শূন্য পদ।
এটাতেই আমার চিন্তার বিষয়। আবার আপনারা অনেকেই জানেন, শহরতলির বেশিরভাগ স্কুলে ছাত্রছাত্রীরা স্কুল ছেড়ে দিয়ে প্রাইভেট স্কুলে পড়ে, বেসরকারি স্কুলে পড়ে। তার ফলে ওগুলো ছাত্র শূন্য হয়ে গেছে। সেখানেও অনেক শিক্ষক আছে, সেগুলো সারপ্লাস। এমনিও অনেক স্কুল আছে যেখানে আগে অনেক ছাত্র ছিল, শূন্য, তার জন্য শূন্যপদ সেখানে ছিল, অনেকেই ট্রান্সফার নিয়ে চলে গেছেন শহরের স্কুলে। ছাত্রের তুলনায় সেখানেও শিক্ষক বেশি। আবার অনেক গ্রাম এবং শহর উভয় জায়গাতেই নিউ সেট আপ স্কুল আছে, সেখানেও ছাত্র সংখ্যা সেরকমভাবে নেই, তার পরিবর্তে দুজন তিনজন শিক্ষক আছে, হয়তো দশজন ছাত্রছাত্রী আছে, তিনজন শিক্ষক শিক্ষিকা আছে। এরকম বিদ্যালয়ও আছে। সরকার এই সমস্ত বিদ্যালয়কে অতি দ্রুত বন্ধ করে দিবে, প্রায় আট হাজার বিদ্যালয় বন্ধ হয়ে যাবে। তার ফলে সেই অতিরিক্ত শিক্ষকদেরও অন্য জায়গায় ট্রান্সফার করে দেবে সরকার। সেই প্রক্রিয়াও আমরা মাঝে মাঝে হচ্ছে বলে শোনা যায়, আবার কিছু জায়গায় কার্যকরী হতেও আমরা দেখেছি। তাই এই সব দিক বিবেচনা করে আমার মনে হয় হাই স্কুলে প্রায় থার্টি পার্সেন্ট ভ্যাকান্সি কমে যাবে। যদিও উচ্চ মাধ্যমিক অনেক স্কুলে খোলা হয়েছে, তার ফলে কিছু ছাত্র যেমন বেড়েছে উচ্চ মাধ্যমিক ইলেভেন টুয়েলভে, সেরকম শূন্যপদও বাড়বে। তবুও মনে রাখতে হবে, উচ্চ মাধ্যমিকে যে সমস্ত বিষয় আছে, ফিলোসফি, পল সায়েন্স, তারা শুধু উচ্চ মাধ্যমিকে ওই বিষয়গুলো পড়ানো হয়। যেমন ইতিহাস আছে, বাংলা, ইংরেজি আছে, সেগুলো উচ্চ মাধ্যমিকের সাথে মাধ্যমিক স্তরেও পড়ানো হয়, সেটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু একটা যেখানে কম ছাত্রছাত্রী আছে ইলেভেন কিংবা টুয়েলভে, সেখানে ওই অল্প ছাত্রের জন্য যখন ফিলোসফি, পল সায়েন্স সে টিচার নিয়োগ করা হবে, তারা স্কুলের ছাত্র শিক্ষক অনুপাত অন্য ক্লাসে টোটাল ছাত্র শিক্ষক অনুপাত কিন্তু কমিয়ে দেবে। আবার ধরুন যখন অ্যারাবিক, সংস্কৃত ইলেভেন টুয়েলভে পড়ানো হবে, তখন আর নতুন করে মাধ্যমিক স্তরে অর্থাৎ সেভেন এইটে যে ক্লাসে পড়ানো হয় তাদের জন্য আলাদা কোনো শিক্ষক দেওয়া হবে বলে আমার মনে হয় না। কারণ ওখানে ইলেভেন টুয়েলভে কম ছাত্র থাকলে একটা দুটো ক্লাস থাকবে, তার ফলে ওর এই বিষয়গুলোর জন্য ছাত্র শিক্ষক অনুপাত কমে যাবে, সর্বোপরি শিক্ষকের শূন্যপদ কমে যাবে। আমার মনে হয় আট মাস সময় কি তার জন্য, আমার কিন্তু জানা নেই। এইভাবে শূন্যপদ কমে গেলে আগামী দিনে বঞ্চিত শিক্ষকরা যারা সদ্য চাকরি হারিয়েছে আর নতুন প্রার্থী যারা নতুন এই বছর পরীক্ষা দিয়েছে নিয়োগের আশায়, তাদের আগামীতে নিয়োগ সম্ভব হবে কি? এই প্রশ্ন সকলের সাথে আমারও।